সবাই যখন ব্যস্ত ঈদের কেনাকাটায়, তখন আমরা ব্যস্ত বিয়ের কেনাকাটায়। কার বিয়ে এবং বিয়েতে কোন শাড়িটি কিনলাম সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan, welcome back to my new video. বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক দিন হলো আমার পেজ থেকে কোনো নতুন ভ্লগ আপলোড করতে পারছি না। কিছু বিপদ আর ঝামেলা যেন আমার পিছনেই ছাড়ছে না। সেই সব কথা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ের জন্য আমরা কেমন শাড়ি কিনলাম। সত্যি কথা বলতে এটি বিয়ে ছিল না, এটি ছিল একটি কাবিন। হুট করেই এই কাবিনের ডেট পড়ে যায়, আমাদের হাতে সময় ছিল খুবই কম। তাই আমি আর রিমি প্রথমেই চলে আসি শাড়ির দোকানে শাড়ি কিনতে, আর তারপর একে একে শাড়ি দেখতে শুরু করি। এই দোকানে এসে আমি অনেকগুলো শাড়ি দেখি, কিন্তু কোনো শাড়ি আমার খুব বেশি একটা ভালো লাগছিল না। নতুন বউ বলে কথা, তাকে তো আর যে সেই শাড়ি দেওয়া যায় না। এরপর আমরা শাড়ি দেখতে চলে আসি রংধনুতে। এখানে এসেও আমরা অনেকগুলো শাড়ি দেখি। এখানে আমরা বিভিন্ন দামের এবং বিভিন্ন রঙের শাড়িগুলোকে দেখতে শুরু করি। আমরা বারবার বলছিলাম আমাদের আরো শাড়ি দেখান, আর তারা বারবার গোডাউনে গিয়ে আমাদের জন্য শাড়ি এনে দেখাচ্ছিল। আপনারা যারা রংধনু থেকে শপিং করেন তারা সবাই জানেন রংধনুর সেলসম্যানগুলো অনেক আন্তরিক হয় এবং তাদের ব্যবহারও যথেষ্ট ভালো। যেহেতু কাবিনের প্রোগ্রাম, তাই আমরা নেট আর স্টোনের শাড়িগুলো একটু দেখে নেই। এই শাড়িগুলো অনেক ভালো, তবে আমরা চাচ্ছিলাম আরো একটু গর্জিয়াস শাড়ি। তারপর ভাইয়া আবার গোডাউনের ভিতরে যায় এবং আমাদের জন্য আরো কিছু শাড়ি নিয়ে আসে। তবে সব শাড়িগুলোর মধ্যে আমার আর রিমির চোখ আটকে যায় এই লাল টুকটুকে বেনারসির উপরে। এটা ছিল হ্যান্ডলুমের বেনারসির শাড়ি, তাই প্রাইসটাও ছিল একটু বেশি। তবে আমাদের দুইজনেরই এই শাড়িটা এত বেশি ভালো লাগে যে আমাদের অন্য আর কোনো শাড়িই পছন্দ হচ্ছিল না। সবশেষে আমরা সিদ্ধান্ত নেই দাম একটু বেশি হলেও আমরা এই শাড়িটাই কিনবো। ভ্লগে দেখানো শাড়িগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি কোন শাড়িটি পছন্দ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে বিয়ে শপিংয়ের অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।